পৃথিবীর মধ্যে ছয়টি শ্রেষ্ঠ দোয়াব এই দোয়াগুলোর আমল যদি কোনো বান্দাবান্দি করতে পারে তাহলে পৃথিবীতে যতগুলো দোয়া আছে তার ভিতরে এই দোয়াগুলো সর্বশ্রেষ্ঠ দোয়া বলেছেন নবী করিম সাল্লা কোনো বান্দাবান্দি যদি যতই বিপদে থাক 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 কষ্টে উৎকণ্ঠার মধ্যে থাক না কেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো বান্দাবান্দি দরুদ শরীফের আমল করতে পারে রাতের বেলা যদি দরুদ শরীফের আমল করতে পারে হাজারো অশান্তির দাবানল থেকে আল্লাহ রব্বুল